আমি মোহাম্মদ রওশন আলী, আমি ইশরাত জাহান রুয়াইদার বাবা। আমি একটা অটো রিক্সা চালাই।
JAAGO Foundation স্কুলের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী রুয়াইদা। আর 10টি শিশুর মতো নয় রুয়াইদার গল্প। জন্মের পর থেকেই ঠিকমতো হাঁটতে পারেন না রুয়াইদার বাবা। দৃষ্টিশক্তি না থাকায় চোখে দেখেন না রুয়াইদার মা। তবু সন্তানের জন্য একটি স্বাভাবিক জীবন নিশ্চিত করতে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন দুজনেই।
বাসার বাচ্চা কাচ্চা দেখাশোনা করে দেখা যায় যে সময় থাকে না, সময় মতো গাড়িতে যেতে পারি না।
আর ওর বাবা সকালে রিক্সায় যেতে পারলে যায়, না হলে এই বিকাল 4টার দিকে বেরোয়, রাত 2টা 3টা 4টার দিকে আসে। এরকমভাবে আমরা চলি।
আমার ওই আর্থিক সুবিধা নাই, তারপরও আমার আশা যে আমার মেয়েরা ডক্টর পর্যন্ত পড়বে।
জাগোর স্পন্সর এ চাইল্ড প্রোগ্রামের মাধ্যমে অসহায় এই বাবা মার পাশে দাঁড়ান রুয়াইদার স্পন্সর অভিভাবক। দায়িত্ব নেন ওর লেখাপড়ার খরচের। রুয়াইদার মতো সংগ্রামের গল্প আমাদের অসংখ্য শিক্ষার্থীর। তাদের জীবন বদলাতে অবদান রাখতে পারেন আপনিও।